নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দারুণ মজাদার রেসিপি, আর সেটা হলো ডিম বাহারি। সহজ কিছু উপকরণ আর একটু সৃজনশীলতায় ডিম দিয়েই তৈরি হয়ে যাবে এক অসাধারণ পদ। এর জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ করা কয়েকটা ডিম। ডিমগুলোকে কয়েকটা রেখেছি গোটা আর কয়েকটা আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিলাম। এরপরে তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ, দিয়ে দিলাম অল্প করে একটু নুন। এরপরে নুন আর হলুদটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলো সব তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে ডিমগুলোকে আমি ভেজে নেব। তো এক পিঠটা ভাজা হয়ে গেলে দিলাম অপর পিঠটাও ভাজার জন্য। যতক্ষণে ডিমগুলো ভাজা হবে ততক্ষণে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সির মধ্যে নিয়ে নিলাম 2 চা চামচ সর্ষে, 1 চা চামচ পোস্ত আর 2-3টে শুকনো লঙ্কা। তো এটাকে প্রথমে শুকনো গুঁড়িয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন কুচি, 1 টেবিল চামচ আদা আর অল্প করে একটু জল। এরপরে এই সবটাকে মিলিয়ে মিশিয়ে একটা পেস্ট আমি তৈরি করে দিলাম। এদিকে আমার ডিমগুলোও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এই ডিমগুলোকে একে একে তুলে নিলাম। তারপরে কড়ার মধ্যে দিয়ে দিলাম আবারও তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 2টো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন। কয়েক সেকেন্ডের জন্য এই মশলাটাকে ভেজে নিলাম। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে মশলাটা আমি তৈরি করেছি সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম আর মশলা ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে এখানে 2 টেবিল চামচ আমি দিয়ে দিলাম জল। এরপরে এই মশলাটাকে আমি একটুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির জন্য জল। তারপরে সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এবারে এই গ্রেভিটাকে আমি একটুক্ষণের জন্য ফুটে উঠতে সময় দেব। তো গ্রেভিটা আমার বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তো ভালো করে ডিমগুলোকে মিলিয়ে মিশিয়ে গ্রেভির সাথে দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম। এরপরে এটাকে আমি আরও 1 মিনিট এটাকে ফুটিয়ে নেব। তো গ্রেভিটা আরও 1 মিনিট ফুটে যাওয়ার পর আরও একটু গ্রেভিটা ঘন হয়ে এসছে। এরপরে একদম শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নেব আর তাহলেই কিন্তু আমাদের ডিম বাহারি একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এরপরে সার্ভিং প্লেটে তুলে নিলাম গরম গরম Dim Bahari. এরপরে এটাকে গার্নিশ করে দিলাম আর একদম শেষের মধ্যে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু অসম্ভব ভালো খেতে লাগবে আর ভীষণ সুন্দর একটা অ্যারোমাও আসছে। তো ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে আর খুবই চটপট আমার দারুণ টেস্টি Dim Bahari. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেবেন।